স্বপ্ন সেটা না যেটা মানুষে ঘুমিয়ে ঘুমিয়ে দেখে, স্বপ্ন সেটাই যা দেখার জন্য মানুষ ঘুমোতে পারে না। স্বপ্ন একা একা দেখা যায়, সেটা সাফল্য একার ভিতরেই আসে, নিজের ভিতরেই আসে। দশে মিলে, দেশের সবাই মিলে স্বপ্ন দেখা যায়। আর এরকম স্বপ্ন যদি কেউ দেখে তাহলে সেই স্বপ্ন বাস্তবায়ন হয়। আমরা স্বপ্ন দেখতে ভুলে গেছি। একাত্তরের পূর্বে আমরা স্বপ্ন দেখেছিলাম দেশকে স্বাধীন করব। সেই স্বপ্ন যে করেই হোক আমরা বাস্তবায়ন করছিলাম। তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে, দুই লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে আমরা দেশকে স্বাধীন করেছিলাম। দশ মাস আমরা যুদ্ধ করেছি, অক্লান্ত পরিশ্রম করেছি, বিশাল ত্যাগ তিতিক্ষার ভিতর দিয়ে আমরা স্বাধীনতা অর্জন করেছিলাম। আমরা ভেবেছিলাম যে আমরা এখন চমৎকার একটা দেশ পাব, একটা জাতি, আমরা আমাদেরকেই পরিচালনা করব, বাহির থেকে কেউ আমাদেরকে পরিচালনা করবে না, কি চমৎকার হবে। কিন্তু আসলে কি তাই হয়েছিল? না। আমরা যাকে বিশ্বাস করছিলাম স্বাধীনতার পূর্বে, যে আমাদেরকে আশা দিছিল, ভরসা দিছিল, স্বপ্ন দেখাইছিল, সারা দেশের মানুষকে স্বপ্ন স্বপ্ন বিক্রি করছিল সে সে আসলে তার হাতে দেশ দিয়ে আমরা কোনোভাবেই এই এই দেশকে তিনি ই করতে পারেন নাই, আমাদের স্বপ্ন পূরণ করতে পারেন নাই। তিনি শুধু তার নিজের স্বপ্নটাই পূরণ করছেন। তিনি লোভে পড়ছিলেন, তিনি অনন্তকাল প্রধানমন্ত্রী থাকবেন, তাজউদ্দিন আমি কিন্তু প্রধানমন্ত্রী হব বলে প্রথমেই তিনি মিথ্যা কথা বলছিলেন, প্রতারণা করছিলেন আমাদের সাথে, আমরা তা বুঝি নাই। রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেব, কিন্তু রক্ত কিন্তু এক ফোঁটাও তিনি দেন নাই। যাতে রক্ত না দিতে হয় তিনি সেই ব্যবস্থাই করছিলেন। চলে গেলেন পাকিস্তান, পূর্ব পাকিস্তান, আর তার পরিবারকে রেখে গেলেন সেই পাকিস্তানি আর্মির নিয়ন্ত্রণে। তারা দেখে রাখছিল, পুরো সময়টাই তাদের তার পরিবারকে দেখে রাখছিল, চিকিৎসা সুচিকিৎসা দিছিল। আর সেই পরিবার বাহাত্তর থেকে পঁচাত্তর এই শেখ মুজিবুর রহমান, যাকে এই দেশের স্থপতি বলা হয়, যাকে জাতির পিতা বলা হয়, নির্মম অত্যাচার করছে তার পুত্রের সাথে। কোনো পুত্র পিতা তার পুত্রের সাথে এত অত্যাচার করতে পারে না, এত খারাপ করতে পারে না।
আইনের শাসনের কথা বলা হয়েছিল, গণতন্ত্রের কথা বলছিলেন, তিনি গণতন্ত্রকে গলা চেপে হত্যা করছিলেন। আইনের শাসন অনেক দূরের কথা, তার মুখের কথাই ছিল আইন। ভোট চুরি তিনি প্রথম শুরু করছেন, ক্রস ফায়ারে মৃত্যু তিনি প্রথম শুরু করছেন। সংসদে দাঁড়িয়ে উচ্চ গলায় বলছেন, সিরাজ কোথায় সেই সিরাজ শিকদার? যাক, চলে গেছে, সে চলে গেছে অন্যায় অত্যাচার নির্যাতন করে, তার মেয়ে চলে গেছে। আজকেও কতগুলো চ্যানেলে তার যে জঙ্গিবাদ, জঙ্গি জঙ্গি নাটক এবং নিরীহ ছেলেপেলেদেরকে যেভাবে হত্যা করছেন তার পুলিশ প্রশাসন দিয়ে, সেটা দেখলে যে কেউ চিন্তা করবে, বুঝতে পারবে যে সে আসলে সমস্যা আমরা দেখি না, আমরা খবর দেখি না, আমরা খবর থেকে অনেক দূরে থাকি। যদি আমরা খবর দেখতাম, যদি আমরা বোঝার চেষ্টা করতাম তারা আমাদের সাথে কতটা অত্যাচার নির্মম, তাদের নিজেদের শুধুমাত্র নিজেদের স্বার্থের জন্য তারা কিন্তু বিলিয়ন বিলিয়ন ডলার, মানে হাজার হাজার না লক্ষ লক্ষ কোটি টাকা নিয়ে গেছে এখান থেকে। আমরা মনে করছিলাম বিদেশিদের হাত থেকে দেশ বাঁচছে, এই দেশের টাকা আর অন্য জায়গায় যাবে না, কিন্তু এরা তাই করছে। এই দেশের সেই সন্ত্রাসীগুলো, সেই মানুষগুলো, মুখোশ পরা মানুষগুলো, তারা বিদেশের পাসপোর্ট নিচ্ছে, ইউরোপ আমেরিকা উন্নত দেশের পাসপোর্ট নিচ্ছে। এই দেশ থেকে তারা নিজেদেরকে উঠায় নিচ্ছে, তাদের ছেলে মেয়েদেরকে লেখাপড়া করাইছে বাইরে নিয়ে, চিকিৎসা তারা বাহিরেই করে। এখানে শুধু পড়ে থাকে রাজত্ব করার জন্য, টাকা নেওয়ার জন্য। আমরা ঘুমিয়েছিলাম, আমরা প্রতিবাদ করি নাই। আমরা যদি প্রতিবাদ করতাম, একাত্তরে যেভাবে প্রতিবাদ করছিলাম, যেভাবে লাঠি নিয়ে বের হয়েছিলাম, পারছিলাম তো, দশ মাস সময় লাগছিল। আবার চব্বিশে চব্বিশে যখন আমরা আবার বের হলাম, খালি হাতে বের হলাম, মরলাম, রক্ত দিলাম, কিন্তু যখন সবাই পাঁচ তারিখে একত্রে বের হয়ে আসলাম, তখন কিন্তু পালালো। আমরা অল্প একটু সময়ের জন্য জেগে থাকি, আমরা অল্প একটু সময়ের জন্য উঠে দাঁড়াই, একত্রিত হই, আর ওরা তখন পালায়। আবার আমরা ঘুমিয়ে পড়ি। এখন তো ঘুমের দরকার নাই, টিকটক দিছে আমাদেরকে, টিকটকের ভিতরে ঢুকে ডিপ ফ্রিজে যেরকম মানুষ বা মাছ রাখা হয়, ফ্রিজ হয়ে থাকে, শক্ত হয়ে থাকে, আমরা টিকটকের ভিতরে ঢুকে একেবারে ফ্রিজ হয়ে থাকি, শক্ত হয়ে থাকি, সেখান থেকে আর বেরোতে চাই না আমরা। এভাবে টিকটকের ভিতরে কি আছে মজা, একটা কোচা দিল, কেউ কারোর পিছনে একটা খোঁচা দিল আর অট্ট হাসি, খাবার চুরি করে নিল অট্ট হাসি, এই পুকুরের পাশ দিয়ে সাইকেল চালায় যাচ্ছে লাথি দিয়ে ফেলে দিল। এইসব আর কতদিন? আবার আমাদের সময় আসছে এখন, যদি আমরা এখনো ঘুমিয়ে থাকি তাহলে আবার আমাদেরকে তিপ্পান্ন বছর অপেক্ষা করতে হবে। এই আমাদের স্বপ্ন দেখি আমরা, একটা মা কত কষ্ট করে তার বাচ্চা দশ মাস দশ দিন পেটে ধরে রাখে ডেলিভারির সময়, একটা মা কতটা কষ্ট করে, অনেক মা তো ডেলিভারির সময় মারা যায়। এই সন্তান যখন পৃথিবীতে আসে তার মুখে দিকে তাকায়, স্বপ্ন দেখে, এই সন্তানকে লালন পালন করে, তার জন্য বাড়ি করে, জায়গা করে, ভবিষ্যতের কথা চিন্তা করে প্রত্যেকটা পিতামাতা যে আমার সন্তানের কি হবে। কিন্তু একবারও আমরা ভাবি না যে যদি আমরা কথা না বলি, আমরা যদি একত্রিত না হই, আমরা যদি সুশাসন প্রতিষ্ঠা না করতে পারি, প্রতিষ্ঠিত না করতে পারি, তাহলে আমাদের এই সন্তানের জন্য যতই আমরা করি না কেন, এই সন্তানের জন্য আমরা যত বাড়ি গাড়ি রাখি না কেন, এই সন্তান থাকবে না। আবরার আবরারের মা বাবা তারাও তো ব্রিলিয়ান্ট ছাত্র ছিল, তারা তো মনে করছিল তাদের ছেলে একদিন ইঞ্জিনিয়ার হবে, তাদের স্বপ্ন পূরণ হবে। সেই ছেলেটাকে কিভাবে হত্যা, নির্মমভাবে হত্যা করলো, পিটিয়ে পিটিয়ে, এটা কি কল্পনা করা যায়? যার যায় সেই বুঝে, অন্যরা তো বুঝে না। এই মেয়েটা কারো, তারও মা বাবা আছে, তার মা বা তার পিতা মাতা কি কখনো চিন্তা করছিল এইভাবে মার খাবে? না, হয়তো তাকে কখনো বকেই নাই, কিন্তু কিভাবে তাকে পিটাতে পিটাচ্ছে। যদি আইনের শাসন থাকতো, যদি এই দস্যুর হাতে এদেশ না পড়তো, তাহলে কি এই ঘটনা ঘটতো? না, ঘটতো না। আমাদেরকে এখন আবার ঘুরে দাঁড়াতে হবে। দেখেন, এই জুলাইতে ছাত্ররা যখন বলল strike, continue, all all shutdown, দেখেন আমরা কত মনোযোগী ছিলাম, আমরা সবাই তার এই কমান্ড, ছোট্ট একটা শব্দ অল শাটডাউন, আমরা সবাই শুনতে পারলাম এবং অল শাটডাউন হয়ে গেল। আবার যখন বলল কন্টিনিউ শাটডাউন, পরের দিন বলল, আমরা সবাই শুনতে পেলাম এবং কন্টিনিউ শাটডাউন চললো। আবার যখন বলল মার্চ মার্চ টু ঢাকা, তখন আমরা সবাই শুনতে পেলাম। আবার ঢাকার দিকে রওনা দিলাম। আমরা যখন মনোযোগী হই, আমরা যখন কারোর কথা শুনি, কমান শুনি, তখন আমরা একত্রিত হই। আর যখন আমরা একত্রিত হই, দেশের মানুষ যখন একত্রিত হয়, তখন সবকিছু সম্ভব হয়। যত বড় সন্ত্রাসী থাক না কেন, তাদের হাতে যত বড় অস্ত্রই থাক না কেন, সব পানি হয়ে যায়, পালায়। ডাকাত, তার হাতে যত বড় অস্ত্রই থাক না কেন, সে যত শক্তিশালী থাক না কেন, যত ম্যান পাওয়ারই থাক না কেন, চোর, ডাকাত, বদমাশ, গুন্ডা, সন্ত্রাসী, এরা মানসিক দিক থেকে সব সময় দুর্বল থাকে, দুর্নীতিবাজ সব সময় দুর্বল থাকে। আমরা যদি একবার তাদেরকে প্রতিরোধ করা শুরু করি, ওরা দাঁড়াতে পারবে না।